আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে একটা মজার ক্লাস নিয়ে আসছি তোমাদের কাছে। আমরা সবসময় ইংরেজি ট্রান্সলেশন করি যে আমার একটি কলম আছে, I have a pen. এখানে কখনো কি লক্ষ্য করছো যে আমার এর ইংরেজি তো আসলে মাই, কিন্তু আমার এর ইংরেজি এখানে ট্রান্সলেশনে কেন আই বসলো, এটা কি লক্ষ্য করছো? আবার দেখো, তাদের একটি নতুন বাড়ি আছে, এখানে তাদের এর ইংরেজি দেয়ার, কিন্তু ট্রান্সলেশন করতে গেলে হচ্ছে they have a new house. কিন্তু এখানে কেন আমার এর ইংরেজি আই অথবা তাদের এর ইংরেজি দে কেন বসলো, সে কারণটা আজকে আমরা বিস্তারিত জানব। প্রিয় শিক্ষার্থী, প্রোনাউনের বেসিক্যালি তিনটা ফর্ম বা গঠন আছে। যেমন এখানে আই হলো সাবজেক্টিভ ফর্ম, I এর অবজেক্ট হলো মি, পসেসিভ ফর্ম মাই। আবার উই হলো সাবজেক্টিভ ফর্ম, we এর হলো object us, possessive form our. He subject, Hir object হিম, তারপরে পসেসিভ ফর্ম his. She, শির object her, possessive form her. They, they হলো subject, দের object them, possessive form their. একইভাবে you subject, your object you এবং পসেসিভ ফর্ম their, your. এখানে এই যে তিনটা ফর্ম আছে, এই যে এগুলা সাবজেক্টিভ ফর্ম, এগুলা অবজেক্টিভ ফর্ম এবং এগুলা পসেসিভ ফর্ম। সাবজেক্টিভ ফর্ম সবসময় সাবজেক্ট হিসেবেই বসে, অবজেক্টিভ ফর্ম সবসময় বাক্যে অবজেক্ট হিসেবে বসে এবং পসেসিভ ফর্ম সবসময় পসেসিভ ফর্ম বসে। এখানে একটা লক্ষণীয় বিষয়, এই পসেসিভ ফর্ম কখনো বাক্যে একা একা বসতে পারে না। পসেসিভ ফর্ম বাক্যে ব্যবহৃত হলে অবশ্যই এর পিছনে একটা নাউন প্রয়োজন, নাউন ছাড়া কখনোই এই পসেসিভ ফর্ম বসবে না। এখন চলো আমরা বিস্তারিত এর ব্যাখ্যা জানি। যেমন এখানে আমি দুইটা উদাহরণ রাখছি। আমার একটি কলম আছে, এখানে আমার এর ইংরেজি আমরা জানি মাই, কিন্তু মাই তো পসেসিভ ফর্ম, বাক্যে আমার আবার সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে, তাই এখানে মায়ের সাবজেক্ট I, I ব্যবহার হয়েছে, I have a pen. একইভাবে তাদের একটি নতুন বাড়ি আছে, তাদের বাক্যে কি হিসেবে ব্যবহার হয়েছে? সাবজেক্ট হিসাবে, কিন্তু এখানে তাদের ইংরেজি দেয়ার, দেয়ার তো পসেসিভ ফর্ম, তাই দেয়ারের সাবজেক্ট দে হিসাবে ব্যবহার হয়েছে। আমরা আরো কিছু নতুন উদাহরণ শিখি। যেমন আমি তাদের সাথে স্কুলে যায়। এখানে দেখো, এই বাক্যের সাবজেক্ট I, কিন্তু অবজেক্ট হিসাবে বসছে স্কুল এবং তাদের। এখন এই তাদের ইংরেজি তাহলে কি বসবে? তাদের ইংরেজি তো আমরা জানি দেয়ার, কিন্তু দেয়ার এখানে বসবে না। বাক্যে যেহেতু অবজেক্ট হিসাবে তাদেরটা বসছে, তাই জন্য এর ইংরেজি, অবজেক্টের ইংরেজি দেম বসবে। যেমন ইংরেজি যদি করতে চাই, I go to school with, এখানে তাদের ইংরেজি দেম বসবে। আবার তিনি আমাদের পড়ান। এখানে সাবজেক্ট তিনি, আমাদেরটা অবজেক্ট হিসেবে বসছে। তাহলে এটা আমাদের ইংরেজি আমরা জানি সব সময় আওয়ার, কিন্তু এখানে আওয়ার যেহেতু পসেসিভ ফর্ম, তাই আওয়ার না বসে কি বসবে? আওয়ারের অবজেক্ট আস বসবে। তাহলে এখানে হি পড়ানোর ইংরেজি এখানে রিড হবে না, অন্যকে পড়ানোর ইংরেজি সবসময় টিচ হয়। তাহলে teach, third person singular number হওয়ার কারণে ইএস, টিচেস আস। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন যে সবকিছু তাহলে সাবজেক্টিভ ফর্ম, অবজেক্টিভ ফর্ম বসছে, তাহলে পসেসিভ ফর্ম কখন বসবে? পসেসিভ ফর্ম বসতে গেলে আমি প্রথমেই বলছি, অবশ্যই একটা নাউন লাগবে, পিছনে একটা নাউন লাগবে। তাহলে কি করে এখন আমরা জানবো। সে আমাদের বাড়ি আসে। এখানে দেখো, আমাদেরটা একটা প্রোনাউন, কিন্তু এর পিছনে একটা নাউন বসে আছে। এই জন্য এখানে পুরাটা হলো অবজেক্ট এবং আমাদের এখানে তখন পসেসিভ ফর্ম, এই নাউনটার কারণে পসেসিভ ফর্ম বসবে, অর্থাৎ আওয়ার হাউস বা হোম দেওয়া যাবে। তখন এখানে he comes our home, এই ক্ষেত্রে পসেসিভ ফর্ম ইউজ করা যাবে। আবার একইভাবে আমি যদি তার বাবা ভালো মানুষ। এখানে তার, এখানে কি পসেসিভ ফর্ম, কিন্তু এরপরে একটা এখানে এই তারটা কি সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে, কিন্তু শুধু এই শব্দটাই সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়নি, তার বাবা এই পুরা দুইটা শব্দ সাবজেক্ট হিসেবে বসছে। তো তার বাবা ভালো মানুষ, তো যেহেতু এই তার এর পরে বাবা একটা নাউন বসে আছে, এই জন্য এখানে পসেসিভ ফর্ম বসবে his father is good man. আশা করি তোমরা এই সাবজেক্টিভ ফর্ম, অবজেক্টিভ ফর্ম এবং পসেসিভ ফর্ম এর ব্যবহার প্রপারলি বুঝছো। যদি তোমরা বুঝে থাকো এবং আমার এই ভিডিও ভালো লাগে, আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। এই বলে আমি আমার বক্তব্য ক্লাস শেষ করলাম। খোদা হাফেজ। এই বলে আমি আমার ক্লাস শেষ করলাম। খোদা হাফেজ।